আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে। টি টোয়েন্টি বিশ্বকাপের বাকি রয়েছে আর মাত্র দেড় মাস। চার ছক্কার এই টুর্নামেন্ট কেন্দ্র করে দল গঠনের জন্য ব্যস্ত সময় পার করছে অংশগ্রহণকারী দলগুলোর নির্বাচকরা। তবে দল নির্বাচনকে ছাপিয়ে টাইগার ক্রিকেটে এখনও আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন তামিম ইকবাল খান। তামিম ইকবাল বাংলাদেশের ক্রিকেটে বড় একটি স্তম্ভের নাম। তিনি আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে খেলবেন কিনা তা নিয়ে বেশ কয়েকদিন ধরেই আলোচনা চলছে। কিন্তু তামিম আসলেই বিশ্বকাপে খেলবেন কিনা তার সিদ্ধান্ত কেবল একটা ব্যক্তিই নিতে পারেন। কে সেই ব্যক্তি? বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আগামী এক মের মধ্যে বিশ্বকাপ দলের একাদশ চূড়ান্ত করতে হবে। আজ থেকে ঠিক পাঁচ দিনের মধ্যে বাংলাদেশের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুর প্যানেলকে আইসিসির কাছে বাংলাদেশের বিশ্বকাপ খেলা ক্রিকেটারদের তালিকা পাঠাতে হবে। শেষ সময়ের ঠিক আগেই প্রধান নির্বাচকের প্যানেল দল নির্বাচিত করতে গিয়ে দুই ধরনের সমস্যায় পড়ছেন। প্রথমত, জিম্বাবুয়ে আগামী আটাশ তারিখে বাংলাদেশে আসবে এবং তিন তারিখে প্রথম টি টোয়েন্টি ম্যাচটি অনুষ্ঠিত হবে। আবার সিরিজের শুরু থেকেই থাকবেন না মুস্তাফিজুর রহমান আর সাকিব। কিন্তু সমস্যার জায়গা হলো, আগামী এক মে তারিখে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বিশ্বকাপের দল আইসিসির কাছে পাঠাতে হবে। সিরিজ শুরু করার আগে বিশ্বকাপের স্কোয়াড নির্ধারণ হয়ে যাবে। সেই দলে এমন কিছু ক্রিকেটার থাকবেন যাদের ফর্ম না দেখেই বা ফর্ম না করলেও বিশ্বকাপে সুযোগ পাবেন। যাদেরকে জিম্বাবুয়ে সিরিজের আগে বিশ্বকাপ স্কোয়াডে রেখেই সেই স্কোয়াড আইসিসির কাছে পাঠানো হবে। এটা বাংলাদেশের বিশ্বকাপের জন্য অনেক বড় একটা রিস্ক হতে পারে। সাইফুদ্দিনকে যেমন আন্তর্জাতিক ক্রিকেটে কোনো সুযোগ না দিয়ে বিশ্বকাপ দলে রাখা হয়েছে, তেমনি মেহেদী হাসান মিরাজকে বাদ দেওয়া হয়েছে। দ্বিতীয়ত, তামিম ইকবালকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি ব্যক্তিগতভাবে টি টোয়েন্টি বিশ্বকাপে চান। তিনি বলেন, তামিম বাংলাদেশের একজন লিজেন্ড ক্রিকেটার, শেষ বিশ্বকাপে তিনি খেলতে পারেননি। আমি চাই তিনি টি টোয়েন্টি বিশ্বকাপে খেলুক। পাপন চান যেহেতু তামিম বাংলাদেশের ইতিহাসে অন্যতম সেরা ওপেনার, তার বিদায় একটা ভালো মঞ্চ থেকেই হোক। এটা বাংলাদেশের ক্রিকেটের একাধিক কর্মকর্তাই চান। কিন্তু যে প্রশ্নে ঝুলে আছে সবকিছু তা হচ্ছে তামিম ইকবাল খেলবেন কিনা। দ্বিতীয় বিষয়টা হচ্ছে, যেহেতু তামিম ওপেনিংয়ে খেলেন, বর্তমানে ওপেনার যারা আছেন সৌম্য ইনজুরিতে রয়েছেন, লিটনের ফর্ম নিয়ে অনেক চিন্তা আছে এবং তানজিদ হাসান তামিম এখন পর্যন্ত বাংলাদেশের হয়ে টি টোয়েন্টি ম্যাচই খেলেননি। বাংলাদেশ ক্রিকেট বোর্ড চায় তামিম ইকবাল বিশ্বকাপে খেলুক এবং সেখান থেকে তিনি আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফিরে আসুক। এদিকে তামিমের উপরে ইচ্ছে মতোই সিদ্ধান্ত চাপিয়ে দেয়া হয়। প্রথমবার যে স্থান থেকে অপমানিত হয়েছেন তামিম, দ্বিতীয়বার সেই স্থানে না যেতে চাওয়া তামিমের সিদ্ধান্ত নেয়ার সবথেকে বড় অংশ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি দেশের বাইরে আছেন, তিনি খুব তাড়াতাড়ি দেশে ফিরবেন এবং তামিমের সঙ্গে বসবেন।
তামিমের সাথে বসে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য তামিমের ভাবনাটা কি, বাংলাদেশের ভাবনাটা কি, সব কিছু নিয়েই আলোচনা হবে। সেই মিটিং থেকে নাজমুল হাসান পাপন হয়তো তামিমকে রাজি করিয়ে বিশ্বকাপ দলে অন্তর্ভুক্ত করতে পারেন।